আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে হ্যাঙ্গিং প্লান্টার। এটা 12 বাই 6 ইঞ্চি। এটা কিন্তু এটার থেকে ডাবল। এটা কিন্তু কোনো হোল্ডার নেই। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 400 টাকা। যদি কেউ হোল্ডার সহ নিতে চান আলাদা হচ্ছে পে করতে হবে। এটা কিন্তু শুধু হোল্ডার ছাড়া, আর যদি হোল্ডার সহ নিতে চান অবশ্যই আলাদা পে করতে হবে। আর এটা হচ্ছে উইথ হোল্ডার। কেউ কিন্তু মিস্টেক করবেন না, অনেকেই কিন্তু হচ্ছে মিস্টেক করে ফেলেন, বুঝতে পারেন না। অনেকে মনে করেন এটার সাথে হচ্ছে হোল্ডার আছে, না, এটা হোল্ডার নেই। যদি কেউ হোল্ডার নিতে চান তাহলে অবশ্যই আলাদা বলে দেন হচ্ছে নিতে হবে। আর এটা কিন্তু এটা থেকে ডাবল, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 6 বাই 6 আর বড়টা কিন্তু 12 বাই 6। তো অফার থাকতে থাকতে জলদি জলদি অর্ডার করে ফেলুন।